কি রে নাতি, কোনটি যাস?
কোনটে আর যামো, ওই এনা মাঠের দিকে যাতিছুম।
কে রে, গত পরশুদিন যে আমার ছাতিটা নিয়ে গেলু আর কেমা দিলু নে?
ধুর, ওই ছাতি আর নাই, ওই ছাতি মুই কুলসুমক দিছ, তোমাকে আর একটা কিনে দেব হেনে।
এ সেরা, ওই ছাতি আমি আমার বিয়েত গিফট পাইছিলাম, এতদিনের ছাতি আমার তুই তাক আর একজনক দিয়ে দিলু।
Thank you.
দেওয়া জিনিস তো আর চাওয়া যাবা নয়, যাই হোক তোমাকে আর একটা কিনে দেব হেনে।
খালি টাকা দিয়েই কি সব হয় রে? আবেগের কি কোনো দাম নাই? বস, তোকে একটা গল্প শোনাই, তাহলে তুই বুঝবু টাকা দিয়েই সব হয় না।
আচ্ছা কও, এনা তাড়াতাড়ি শেষ করেন, মুই আবার এনা মাঠত যাম ফুটবল খেলা দেখবে। আর
তখন তো আসিল 1971 সাল, যুদ্ধের সময় ওই ছাতি নিয়ে তোর নানা গেছিল গজার মাছ ধরবার। 5 হাত লম্বা একটা গজার মাছ ধরে ভুলোতে ছাতিটা থুয়ে যাচ্ছে। বাড়িতে এসে তো মরদ মহা খুশি। তারপর আমি দেখি তার কাছে ছাতিটা নাই, ওই মাছ শুদ্ধই তোর নানাক ছাতি আনার জন্য দিয়ে পেটাছুম।
কে গো নানি, তুমি তো ভালোই খাট্টাস আছিলা, ওই ছাতি আবার নানার হাত দিয়ে নিয়ে এসেছেন।
ও, তোর নানা যে মোক মাঝে মধ্যেই ওই ছাতির ডান্ডা দিয়ে কোবাছে তা তো তুই জানিস না।
ও, তোমরা আবার কোবাকুবিও করছেন? তুমি যে মোর নানাক ঝাঁটা দিয়ে কোবাছেন এটাও তুমি শুনছ।
ওগুলো ইতিহাস তুলে কি করবো রে নাতি, তোর নানার শেষ স্মৃতি ওই ছাতিটাই মোর কাছে আছে।
হ নানি, মুই বুঝার পাইছুম ওই ছাতিটা তোমার কাছে কতটা গুরুত্বপূর্ণ। যাই হোক, দেখি কুলসুমক কয়া ওই ছাতিটা তোমাক ফেরত দেওয়া যায় কিনা।
হ দেখিস না, জানিসই তো ওই ছাতিটা মুই কত আগলে আগলে রাখুম, কাকো হাত দিবার দেম না। সেই দিন তো তোর বাপও চাছিল, তাকেও তো দেম নাই।
ওই ছাতি নিবার গেলে তো কুলসুমক আগে একটা ছাতি কিনে দেওয়া লাগবে, না হলে কুলসুম কি মনে করবে এলাই। আর মোর কাছে তো এখন টাকা পয়সাও নাই, কি যে করি এখন।
আচ্ছা একটা কাম কর, আমার কাছে কিছু টাকা আছে, এটা নিয়ে যায় ভালো দেখে একটা ছাতি কিনে দিস। আচ্ছা একটা ছাতির দাম কত নিবে রে?
তা তো 2000 টাকার নাগাল নিবেই।
একটা ছাতির দাম এত টাকা রে?
এখন জিনিসপত্রের যে দাম, আর ভালো দেখেই তো কিনে দেওয়া লাগবে, তাই না?
আচ্ছা বিকেলে মনে করে টাকাটা নিয়ে যাস তাহলে।
আচ্ছা তাহলে আমি এখন যাই, অনেক দেরি হয়ে গেল এই জায়গাতেই।